আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এক নতুন অভিজ্ঞতা থেকে কিছু কথা বলি। সেটা হচ্ছে, আমি কখনো এই জায়গায় যাইনি। যারা গিয়েছেন তারা আমার ভিডিও দেখলে অবশ্যই চিনবেন এটা কোন জায়গা। আমি ভিডিও শেষে বলে দেব আজ কোথায় গিয়েছি। এই মন্দিরে না গেলে বোঝা যেত না মানুষ কত জায়গায় যায়, মাজারে যায়, মন্দিরে যায়, দরগায় যায়। জায়গায় মানুষের নিয়ত মান্তি করার জন্য কত কত জায়গায় দৌড়ায় মানুষ। একটা বাচ্চা হওয়ার জন্য মানুষ অনেক নিয়ত করে, অনেক মান্তি করে। আর সেই বাচ্চাটা হওয়ার পরে নিয়ত মান্তি যত কষ্টই হোক সেটা পূরণ করার জন্য ওই জায়গায় যেতে হয়। তো তেমনই একটা জায়গা এটা। এখানে মানত করেছিল আমার বান্ধবী, তার একটা বাচ্চা হলে সে এখানে মুখে ভাত দেবে। যে কথা সেই কাজ, বাচ্চাটা হওয়ার পরে তার মান্তিটা পূরণ করার জন্য মুখে ভাত দিতে মন্দিরে চলে এলাম। মন্দিরে আজ ওই বাচ্চাটার মুখে ভাত, বাচ্চাটাকে দেখাবো। আগে একটু গোটাটাই আমি ভিডিও করে নিচ্ছি। আমার খুব ভালো লাগলো এই জায়গাটায় এসে, দেখেও খুব ভালো লাগলো। মানুষ এখনও যুগে যুগের পর যুগ মানুষ এই নিয়মগুলো পালন করে। এই যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে সাজিয়ে গুছিয়ে, তারপর মন্দিরে যা যা দিতে হয় সেই নিয়ম অনুসারে সবই নিয়ে মন্দিরে ঢুকছে, দেওয়া হচ্ছে তাকে, সব কিছুই দেবে নিয়ম অনুযায়ী। এই যে এরা যারা আসছে এরাও একই অবস্থা, এই বাচ্চাটাকেও মুখে ভাত দেবে। দেখে মনে হচ্ছে না ছোটোখাটো একটা জামাই সাজিয়ে এনেছে। বাচ্চাদেরকে এরকম ছোট ছোট বউ সাজিয়ে নিয়ে এসেছে, ছেলেদেরকে বর সাজিয়ে নিয়ে এসেছে, অনেক ভিডিও করছে, অনেক আনন্দ তাদের মুখে ভাত নিয়ে। তাদেরকে একটু দুধ ভাত খাওয়ানোর জন্য আজকের এত বড় আয়োজন হচ্ছে। অনেক মানুষ নিমন্ত্রিত, তাদেরকে একটু খাওয়াবে। আর সে খাওয়ার সাথে সাথেই বাবুকে একটু দুধ ভাত খাওয়াবে, বাবুকে সবাই আশীর্বাদ করবে। আর বাবুর আশীর্বাদ, সবাই মঙ্গল কামনা করুক বাবুর জন্য। সবাই এখানে যারাই আসছে সবাই একই মানত, আমি যতটুকু বুঝলাম সবার একই মানত। সবাই বাবুকে দুধ ভাত খাওয়ানোর জন্যই নিয়ে এসেছে। সবার বাবুকেই সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে, এটা দেখতেই পাচ্ছেন, এটা একটা দান বক্স।
এখানে যার যা ইচ্ছা দান করে। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, না গেলেই না। যারা গিয়েছে তারা তো জানেই জায়গাটা দেখতে অনেকই সুন্দর। জায়গায় জায়গায় তিনটা চারটা মন্দির বানানো আছে। একটা অনেক সুন্দর একটা ঘাট আছে, সুন্দর করে পানির মধ্যে পদ্ম ফুল, সে পদ্ম ফুলের মধ্যে এদের একটা ঠাকুর বানিয়ে রেখেছে, যাকে মহাদেব বলে। এটা লোকনাথের আশ্রম, ওরা বলে লোকনাথ বাবার আশ্রম। এই যে দেখেন বাচ্চাটাকে পুতুলের মতো করে সাজিয়ে নিয়ে এসেছে। যে বাচ্চাকেই সাজানো হচ্ছে সেই বাচ্চাই রীতিমতো কান্নাকাটি। গরম, প্রচণ্ড গরম, আর সে কি কান্না, আহারে কান্না, দেখলেই মায়া লাগে, এত কান্না করে বাবুগুলো। এত যেমন কান্না করে তেমন খায় না, একেবারেই জিদ করতে থাকে, জামা কাপড় খুলে ফেলতে চায়। অনেক গরম, অনেক গরম। আর রোদও উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। আজকের আবহাওয়া, সকালের দিকে একটু বৃষ্টি পড়েছে, কিন্তু তারপরও যেন গরমটা অনেক অনেক গরম। আর বাচ্চারা নিতে পারছে না, এত গরম, অনেক কান্নাকাটি করছে। সবাই একই অবস্থা, সবাই সবার বাচ্চাকে এই দুধ ভাত খাওয়াবে, মুখে ভাত দেবে, এই খুশি, এই আনন্দ। চলেন একটু ভিডিওটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে অনেকগুলো বিল্ডিং আছে, সেখানে রুম ভাড়া হয়, রুম ভাড়া দেওয়া হয়। এই রুমগুলো ভাড়া নিয়ে সবাই এখানে রেস্ট করে, দুপুরে খাবার খায়, তারপরে যার যে আনুষ্ঠানিক নিয়ম আছে সেগুলো পালন করে। সে এক কথায় সারাদিন লেগে যায় এইখানে যেতে আসতে, যেই দূর, সে নারায়ণগঞ্জ ছাড়িয়ে। আমি ঠিক জায়গার ঠিকানাটা অ্যাডজাস্ট বলতে পারছি না। যারা চেনেন তারা তো অবশ্যই চেনেন, গিয়েছেন অনেকবার। অসংখ্য কবুতর, এগুলো এরা পালে। এই যে সে কিউট বাচ্চাটা, যার আজ দুধ ভাত, মুখে দুধ ভাত দেবে, তাকে অনেক পুতুলের মতো করে সাজিয়েছে, সাজিয়ে গুছিয়ে এই যে তার পুজোর থালা, তার যে নিয়ম কানুন করার সব কিছু এখানে করে তাকে আজকে পূজা দেওয়া হবে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।